Hello everyone, Moni's family তে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভ্লগটা শুরু করছি। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো চলো ভ্লগটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। kalipujo র আজকে শেষ দিন, তো আজকের দিনটা মিস করলাম না। এলাকায় যে কটা ঠাকুর দেখা বাকি ছিল সেগুলো দেখতে বেরিয়ে পড়েছি সন্ধ্যাবেলায়। রাত্রির পোহালেই চারিদিক একদম শুনশান হয়ে পড়বে, না থাকবে কোনো ঠাকুর, না থাকবে প্যান্ডেল, আর না থাকবে এত লাইটিং। সত্যি এক নিমেষেই সমস্ত যেন সেই প্রদীপ নিভে যাওয়ার মতো। কিন্তু মন খারাপ করলে তো চলবে না, পুজো আসতে মাত্র একটা বছর বাকি, সেই একটা বছর আমাদের অপেক্ষায় থাকতে হবে। যাই হোক, তো প্যান্ডেলে আমরা চলে এসেছি। বিশাল বড়, বিশাল উঁচু একটা প্যান্ডেল তৈরি করা হয়েছে, একটা মন্দিরের মতো করে তৈরি করা হয়েছে। এত সুন্দর ভিত বাইরেটা লাইটিং করেছে, মানে লাইটের ফোকাস দিয়েছে, যার কারণে প্যান্ডেলটা যেন দূর থেকে একদম চোখে ভেসে উঠছিল। আর এই প্যান্ডেলের ভিতরে মায়ের যে মূর্তির রূপটা দেখলাম, সেটা দেখে মনটা সত্যি জুড়িয়ে গেল। যতগুলো ঠাকুর দেখেছি সবকটা প্যান্ডেলের মানে ঠাকুরের মধ্যে এই ঠাকুরের মূর্তিটা যেন মা কালীকে এই কি বলবো, এই প্যান্ডেলের যে সাজানোটা হয়েছে মাকে, এটা যেন ভীষণ চোখে লাগছে, ভীষণ সুন্দর লাগছে। গাড়ি চললে বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার ফিল হচ্ছে, কিন্তু প্যান্ডেলের ভিতরেগুলোতে বেশ গরম লাগছিল। ফ্যানের সামনে গিয়ে দাঁড়িয়ে পড়েছি আমরা তিনজন হাওয়া খাওয়ার জন্য। এবার এখান থেকে বেরিয়ে আমরা চলেছি নেক্সট প্যান্ডেলের উদ্দেশ্যে। বাইরে ওয়েদার যে আস্তে আস্তে চেঞ্জ হতে শুরু করে দিয়েছে সেটা বাইরে বেরোলেই বোঝা যাচ্ছে, কিন্তু এত লোকজনের ভিড় তো ওই জন্য গরম, কিন্তু তার পাশাপাশি বেশ ভালোই লাগছিল। যাই হোক, তো আমরা নেক্সট প্যান্ডেলে চলে এসেছি। আর এটা একটা প্যাগোডা বানিয়েছে, ভীষণ সুন্দর করে ডেকোরেশন করেছে, দেখে মনে হচ্ছিল একদম যেন আসল একটা প্যাগোডা। তো চলো ভিতর দিকে যাই।
এই প্যান্ডেলটার বাইরের অংশটা যতটা সুন্দর, ভিতরের অংশটা যেন তার দ্বিগুণ বেশি সুন্দর। খুব সুন্দর লাইটিংয়ের কাজ করা হয়েছে আর খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। তো এই প্যান্ডেলটা দেখা আমাদের কমপ্লিট। এবার আমরা নেক্সট প্যান্ডেলে চলে যাচ্ছি। প্রথমে আমাদের এই প্যান্ডেলটায় ঢোকার একেবারেই ইচ্ছা ছিল না। তারপর অমিত বলল চলো যাই, একটু দেখে আসি, ঘুরে আসি। তারপর ঢুকে পড়লাম, কিন্তু ঢুকে ফেসে গেছি। এত ভিড় ছিল, এত ভিড় ছিল। বেসিক্যালি এটা একটা ভূতের বাড়ি তৈরি করা হয়েছে আর ভিতরে একটা নাটক মতো করা হচ্ছে দু মিনিটের জন্য, মানে ভুতুড়ে আর কি সমস্ত কিছু। তো সেটার জন্যই এত বেশি ভিড়। তো এখানে বেশ খানিকটা সময় আমাদের চলে যায়, যার কারণে আরও অন্য অন্য জায়গায় যে ঠাকুর দেখতে যাওয়ার কথা ছিল সেগুলো আর দেখতেই পারলাম না, কারণ রাতও হয়ে গেছে অনেকটা। যাই হোক, তো চলো এবার ভিতর দিকে যাই। অবশেষে এক ঘন্টারও বেশি অপেক্ষা করার পর প্যান্ডেলটা দেখলাম ঠিকই, তবে বিশাল যে ভালো লেগেছে তা না। তবে বাইরেটা সুন্দর ছিল, ভূতের বাড়িটা একদম রিয়েলিস্টিকভাবেই তৈরি করা হয়েছে।
আর বাইরে এখন বেরিয়ে পড়েছি, এখানে খাচ্ছি এখন ঘুগনি, মানে অমিত খাচ্ছিল, তারপর খেয়ে নিলাম আমরা চা। আর পাশেই ছিল মেলা, মেলা ঘুরতেও চলে এসেছি, মানে এই প্যান্ডেলটার পাশেই আরেকটা প্যান্ডেল, সেই প্যান্ডেলটা লাগোয়া হচ্ছে মেলা, যেটা কিনা আগের দিনও এসেছিলাম মেলাটায়। তবে মেলা দেখলে সেখান থেকে তাড়াতাড়ি বেরোতে ইচ্ছা করে না, তো সেই জন্য মেলাতে ঢুকে পড়েছি। আর টুকটাক এটা ওটা সেটা তো চলছেই। বাবানকে গাড়িতে চড়াতে বসিয়েছি, দেখা যাক কতক্ষণ চড়ে।
বাবান তাকাও, বাবান, বাবান তাকাও। হ্যাঁ, পড়বে না, পড়বে না, পড়বে না, পড়বে না। চলো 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 চলো, কিচ্ছু হবে না। চলো, আমি আমি ধরছি, আমি ধরেছি, আমি ধ- আমি ধরেছি, চলো।
কখন যে ওর কি হয়, একটুখানি চড়েই ব্যাস হয়ে গেল, আর চড়বে না, ভয় পাচ্ছে। আগের দিন কি সুন্দর চড়লো। যাই হোক, তো ওখান থেকে এসছি এবার খেলনার দোকানে, মানে ওই আর কি টানাটানি করে নিয়ে এসছে, বল নেবো বল নেবো করে। আর এখানে এত অপশান পেয়ে ও নিচে পাজেলড হয়ে গেছে যে কোনটা নেবে ও বুঝতে পারছে না নিজেই। অবশেষে আমরাই বেছে বুছে কিনলাম, দেখা যাক বাড়িতে গিয়ে খেলে কিনা। তারপর খেলাম ঘটি গরম, এই খাবারটা তো আগে খুব পাওয়া যেত, এখন অত একটা পাওয়া যায় না। আবার একটা হাতিও কিনে বসেছে, যাই হোক দেখা যাক কতক্ষণ খেলে। আর এখান থেকে খেলাম সামোসা চাট, যেটা কিনা আগের দিন খেয়েছিলাম, ভীষণই টেস্টি ছিল। তো আজকের মতো মেলা ঘোরা এবং ঠাকুর দেখা দুটোই আমাদের কমপ্লিট। আর যাবার পথে এক জায়গায় খুব সুন্দর গান হচ্ছিল, মানে গান গাইছিল একজন, এত সুন্দর লাগছিল যে দাঁড়িয়ে পড়লাম। যাই হোক, সেটা তোমাদের শোনাতে পারবো না, নাহলে কপিরাইট চলে আসবে। আর আজকের ভ্লগটা ভালো লাগলে একটা লাইক করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।